নারী কখনো হুট করে বদলায় না, নারী বদলায় ধৈর্যের বাঁধ ভেঙে গেলে, নারী বদলায় মানিয়ে নেওয়ার রাস্তা ফুরিয়ে গেলে। আমি অভিমান করে থাকবো আর কেউ এসে আমার অভিমান ভাঙাবে, অতটাও ভাগ্যবান নই আমি। ছায়া কখনো ছেড়ে যায় না, আর মায়া কখনো ভোলা যায় না। অহংকারী হয়ে যায়নি, সত্যি বলতে এখন আর কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, একা থাকতেই ভালো লাগে। একটা কথা কি জানো, মায়াবতী রূপবতী যাই বলো না কেন, আমরা মেয়েরা দিন শেষে ভাগ্যবতীর কাছেই হেরে যাই। আমার মূল্য তুমি সেদিন বুঝবে যেদিন তোমার কাছে সব কিছু থাকবে। শুধু থাকবো না আমি, ঠিক ততটাই পাথর হতে চাই যতটা পাথর হলে সৃষ্টিকর্তা ছাড়া অন্য কারোর কাছে দুর্বলতা প্রকাশ পাবে না। ছেড়ে দিয়েছি আমি শখের নারী হওয়ার আশা, কারণ আমি একটা জিনিস ভেবে দেখলাম, নারী তার গোটা জীবন দিয়ে দিলেও শখের পুরুষের মনের মতো হতে পারে না।